নিজেকে অনেক সান্ত্বনা দিয়ে আসা মানুষ আমি। প্রতিটা কঠিন পরিস্থিতিতে আমি নিজেকে সান্ত্বনা দিয়েছি এই বলে সুদিন খুব কাছে, সুদিন আসলে অনেক দূরে। এতটা দীর্ঘ সময় সুদিনের অপেক্ষা করার পর এখন বুঝতে পারলাম আমি নিজেকে মিথ্যা সান্ত্বনা দিয়ে এসেছি, মিথ্যা বলে এসেছি। এখন আমি সম্পূর্ণ বেসামাল একটা মানুষ, নিজেকে কোনো কিছু থেকেই সামলাতে পারি না। রাত পার করে দেই দুশ্চিন্তা করে, তবে সুদিন আসবে। দুশ্চিন্তা শেষে এখনও নিজেকে এটাই বলি, সুদিন আসবে, আমার বিশ্বাস। আমার ভেঙে যাওয়ার শেষ মুহূর্ত হলেও আসবে, তবুও সুদিন আসবে।